হ্যাঁ, ঠিক আছে।
দোয়া করে না আরো জন্য দিতে পারি, দোয়া করে না।
মানে
এই দাঁড়াও।
স্যালাইন পানি তো যারা একদম দিনমজুর।
আমরা আমাদের নিজেদের অর্থায়নে আমরা 4টা স্যালাইন একটা পানি, যারা রিক্সা চালায়, যারা অনেক কষ্ট করতেছে, দিনমজুর, অনেক গরম, আজকে 6-7 দিন ধরে অনেক গরম। 11:30 বাজে আমরা নামাজ পড়ছি সালামবাগ মসজিদে, নামাজ পড়ে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বৃষ্টি দেয় এবং একটা মানুষের ভিতরে যারা নামাজ পড়ছে তাদের ভিতরে একজনের মোনাজাত আল্লাহ কবুল করে নিবে। আমরা আগামীতে আরো পানি দেওয়ার চিন্তা ভাবনা করব, আরো বেশি করে দিব, যাতে যারা রিক্সা চালায় তাদের কোনো কষ্ট না হয়। দিনমজুর যারা আছে, যারা ভিক্ষা করে, যারা অনেক কষ্ট থাকে, তাদের 4টা স্যালাইন আর একটা পানি দিলে আমি মনে করি যে উপকার হবে ইনশাল্লাহ। এখানে আমি সর্বসহযোগী এবং উদ্যোগদাতা আমাদের হাসান ভাই, আমি আছি জহুরুল ইসলাম, আমরা আমাদের সবাই মিলেই আমরা এখানে আছি ফিরোজ ভাই, ওইখানে আছে মনির ভাই। এখানে এইটা আমরা দিলাম, আগামীতে আরো বেশি করে দেবো ইনশাল্লাহ।
কিন্তু আমাকে দিব না।
যারা।
আপনারা পানি পেয়ে এই গরমের মধ্যে এই স্যালাইন এবং পানি পেয়ে এখন কিরকম লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে,
এইরকম উদ্যোগ যে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় করলে কেমন হয় আপনাদের মনে হয়?
ভালো হয়।